গুড মর্নিং। বহুদিন পর আজকে ব্লগ শেয়ার করছি একটা সুন্দর, আশা করি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর প্রচণ্ড গরম পড়েছে কদিন থেকে, এই গরমের মধ্যে কিভাবে দিন কাটছে তাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আসলে এই গরমে মাঝে মাঝে কারেন্টও চলে যাচ্ছে, আর হচ্ছে সকালটা তাই জন্য কি করি, সকালে একবারে উঠে মটর টটর একবারে মানে ট্যাঙ্কি ভরে রেখে দিই। আর জল যেহেতু কম, কুয়োর একদম তলায় জল চলে গেছে, এরকম কোনো বছরও হয় না, এবছর হয়েছে। তাই জলটা একটু বুঝে শুনেই খরচ করা হচ্ছে আর কি। যেরকমটা যতটা ঠিক প্রয়োজনীয় ততটাই ব্যবহার করা হচ্ছে, এর বাইরে একটুও জল মানে ফেলে দেওয়া প্রয়োজনীয়, ধরো কাপড় চোপড় ধোয়ার বাইরে যে একটু জল ওয়েস্ট করলাম সেটা না মানে করা হচ্ছে না, এতটাই জলের স্তর নিচে নেমে গেছে, কি আর করা যাবে।
যেরকম হয় না অপ্রয়োজন।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে হবে, তো এখন থেকেই জল মোটামুটি হিসেব করে খরচ করতে হবে। যে কল, অনেকে কল খুলে রাখে, সেটাও কিন্তু ঠিক নয়। তো যাই হোক, সকাল সকাল এই যে যেহেতু প্রচণ্ড গরম, সকাল সকাল কাজগুলো সেরে নেওয়াই বেটার। আর হচ্ছে আমি এদিকে কাজ করতে করতে সোনা একটু ঘুমিয়ে থাকে, কিছুটা কাজ এগিয়ে রাখি, তারপরে ও উঠে গেলে ওর কাজটার সাথে সাথে আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি আর কি। তো গরম যেহেতু, তাই জন্য মুসুর ডাল যে কোনো একটা ডাল তো করতেই হবে। আবার মুসুর ডাল কি হয়, আমার শ্বশুরমশাই আবার খেতে চান না, যেহেতু ইউরিক অ্যাসিড রয়েছে ওনার। আর মুসুর ডালটা আমরা সবাই পছন্দ করি, কিন্তু ব্যথার জন্য বাবা খেতে পারে না, বাবা মুগ ডালটাই পছন্দ করে, তাই জন্য বাবার জন্য অন্য কিছু একটা করে দেবো আর কি। আর এই যে চাল ধোয়ার জলটা আগে না আমি ফেলে দিতাম, তারপর দেখেছি ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি চাল ধোয়া ডাল ধোয়া জলটা যে সেটা আমি জমা করে রেখে দিতে, তারপর গাছের গোড়ায় আর কি দিতে, তাহলে গাছ নাকি একটু বেশি পুষ্টি পায়। তার জন্য আমি ওই জলটা না আমার এই ফুল গাছের গোড়ায় দিয়ে দিই। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, মেয়ে এই তো আমার পাশেই ডাকছে, আর ও খেলু খেলু করছে। এখন ওকে জাস্ট কি বাবা ও কি করছে, মানে যে কোনো একটা প্রজাপতি বা একটা পোকা মাকড় মরে গেলে এই ওষুধ বানাবে, ওষুধ বানিয়ে তারপর ওটাকে সুস্থ করবে, এই ওর ইয়ে আর কি। আর ওর দাদার এই গরমে কদিন থেকে প্রচণ্ড গা গা চুলকোচ্ছে অ্যালার্জির মতন। ও বলছে দাদা দাঁড়াও আমি ওষুধ বানিয়ে দিচ্ছি। তো এগুলো আমার কাছে বেশ একটা বেশ মজাই লাগে, আর ওর খেলতে খেলতে অনেকটা টাইম পাসও হয়ে যায়। মানে এখন যেহেতু বড় হচ্ছে, নানান রকম নতুন নতুন অ্যাক্টিভিটি যেহেতু শিখছে, তার মধ্যে এটাও একটা যে না ও মানে এক্সপেরিমেন্ট করছে এটা দিয়ে। এটা অপরাজিতা ফুল জলের মধ্যে এটা চটকে তারপর জলটা একটু ব্লু কালার হয়ে যায়, তারপরে ওটা নাকি ওষুধ হয়ে যায়, ওষুধ মানে মেডিসিন, ওর দাদার গায়েটায় লাগিয়ে দেবে সুন্দর করে। তো সেটা আমি দেখে বেশ মজাই পাই।
আর যা গরম পড়েছে, ওই এই গরমেও কিন্তু স্কুল চলছে। আর এই সামনে ওদের স্কুল ছুটি, মোটামুটি এক সপ্তাহের মতন ছুটি দিবে। এই তো জুনের সাতা মানে মে মাসের সাতাশ তারিখ থেকে একদম জুনের তিন তারিখ দুই তারিখ অবধি ছুটি। তো এই সময়টা প্রচণ্ড গরম পড়বে আর কি, শুনেছি প্রচণ্ড গরম, আরও বেশি গরম পড়বে, এখন যা গরম তার থেকেও বেশি। তাই জন্য ওই সময়টা স্কুল ছুটি থাকলে বেশ ভালোই হয়। বাচ্চারা এমনিতে স্কুলে তো অসুবিধা হয় না, ক্লাসরুমে প্রচুর ফ্যান ট্যান রয়েছে, অসুবিধা হয় যখন এই ছুটি হওয়ার পরে যখন এই দুপুর টাইমটা একদম পুরো দুপুর এই টাইমটা দাঁড়িয়ে থাকা হয় টোটোর জন্য পাঁচ দশ মিনিট, ওই টাইমটা খুব বিরক্তিকর একটা। তো যাই হোক, সকাল সকাল এই যে রান্নাবাড়া আর মেয়েকে একটু খাইয়ে দাইয়ে তুলে দিলাম টোটোতে, আর আমিও বসে আছি। আর ও সব সময় মানে বলবে আমাকে ধরো না মা, আমি একাই বসে ধরে থাকবো, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে, ওকে আমি ধরেই বসে থাকি। আর এই তো প্রচণ্ড গরম যেহেতু, তাই আর স্কুল ড্রেস পরাচ্ছি না, এমনি নর্মাল ড্রেস পরে ক্যাজুয়াল ড্রেসেই নিয়ে যাচ্ছি। আর এই তো স্কুলে গিয়ে পাশেই একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ড একটা সার্কেল হয়ে গেছে আমাদের, এই বাচ্চাদের মা। তো সবাই মিলে একটুখানি জুস টুস খাচ্ছে এখানে, কাকিমার সাথে গল্প করছে, যেহেতু বাড়িটা একদমই পাশে, দূরে হলে যেতাম না। তারপরে এই তো খাওয়া দাওয়া হচ্ছে, একজনের অ্যানিভার্সারি উপলক্ষে খাওয়া দাওয়া দিল আর কি। সরি অ্যানিভার্সারি না, জন্মদিন। অ্যানিভার্সারি খাওয়াটা আমি পরের দিন খাবো আর কি। জন্মদিনে খাওয়ালো পোলাও, মিষ্টি আর হচ্ছে চিকেন, খুব ভালো হয়েছিল খেতে। আর এই তো সোনাই যে চকলেটটা কিনে দিলাম, কারণ যখনই আমি মুদি বাজার করতে যাই এই স্কুল ছুটির পরে না, এই সোনাকে নিয়ে একটু দাঁড়িয়ে এখানে যা যা কিছু শেষ প্রয়োজনীয় জিনিসপত্র এখন আমি কিনে নিয়ে আসি স্কুল থেকে আসার পথে। তাই সেই সমস্ত জিনিস কিছু কেনার সময় ও বায়না করে যে একটা চকলেট দিতে হবে বা একটা কিছু দিতে হবে, ওই জন্য একটা চকলেট হাতে দিয়ে দিই আর কি। তো টুকটাক কিছু বাজার আনতেই থাকি স্কুল থেকে। আর হাজব্যান্ডের একটু সুবিধা হয়েছে, ওর আনতে হয় না, যেরকম তেল, এই যে আজকে চা পাতা, জিরে, তারপর গোলমরিচের গুঁড়ো, সাবান যা যা শেষ হয়ে গেছিলো। এই যে নিভিয়া অ্যালোভেরা একটা ক্রিম, এটা আমার ভীষণই প্রয়োজনীয় একটা ক্রিম, সারা বছর আমি এটাই ব্যবহার করি। শীতের সময়টা অন্যরকম, নিভিয়া সফট, আর এটা অ্যালোভেরাটা, এটা গরমের দিনে বেশ ভালোই। তো আমার যেহেতু প্রচণ্ড ড্রাই স্কিন, এটাই ব্যবহার করি। আর বাবার জন্য এই যে সুগার ফ্রি বিস্কিট, তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওই জন্য দু প্যাকেট করে নিয়ে আসি। আর সুথল, সুথলটা খুঁজেই পাচ্ছি না, এর আগের বছর একটা কেনা হয়েছিল, তো অর্ধেকটার মতো রয়েছিল, কিন্তু ওটা খুঁজেই পাচ্ছি না। আর এই তো একটা আনহেলদি খাবার ম্যাগি।
আর এখানে রয়েছে গোটা গোলমরিচ, যেটা আমি তরকারিতে বেটে বেটে শিলনোড়ায় যেহেতু এখন মশলা বেটে রান্না করি, বেটে বেটে দিই আর কি। যেহেতু আমরা শুকনো লঙ্কার ঝাল একদমই খাই না। আর রয়েছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল মা আনতে বলেছিল একটুখানি, না এই কলার পিঠে করবে মা, ওই জন্য আনতে বলেছিল। আর এনেছি এক প্যাকেট ইঞ্জিন তেল আর একটা সানফ্লাওয়ার। আর খুচরো মোটামুটি সাত আট টাকার মতন আমি পাবো, তাই জন্য বলেছি না তুমি ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দাও। তারপরে এই তো আসার পরে যে ডাল সজনে দিয়ে, তারপর চিংড়ি মাছ আর হচ্ছে ডিমের পোচ করে নিয়েছি। তো সোনাকে খাইয়ে দিয়েছি, এবার ওকে ঘুম পাড়াবো, কিন্তু একদম ঘুমোতে চায় না। ওকে নিয়ে ঘুম পাড়াতে গেলে প্রচুর বায়না করে। এই তো গল্পর পর গল্প শুনিয়েই যাচ্ছি। আর এই তো লাস্টে যখন ঘুম পাড়াতে আমি অসাধ্য সাধন করেছি, তারপরে এই যে ঘুম থেকে উঠে এই শনপাপড়িটা খাবে ও। শনপাপড়িটা কিন্তু ওর বাবা পেয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন, তো সেটাই রেখে দিয়েছিলাম। বেশ প্রভুজির এই শনপাপড়িটা কিন্তু বেশ ভালো খেতে।